বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, সবাই তাড়াতাড়ি একটু চলে এসো, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, লাইভে একটু সবাই একটু জয়েন্ট হয়ে যাও। বাবুলাল কি করছো? এই তো লাইভে বসেছি। Bappa Mondal hi, hi Bappa Mondal. Bappa Mondal ভালো আছো? হ্যাঁ ভালো আছি বাপ্পা মন্ডল, তুমি ভালো আছো? শুভ দুপুর, তোমাকেও শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা।
তোমার লাইভে প্রথম আসলাম। আমি লাইভে বসিনি, আগে একদিন বসেছিলাম আর আজকে লাইভে এলাম। তো আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। বাবুলাল খেয়েছো? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? গেমিং চ্যানেল, কোথায় বাড়ি? আমার বাড়ি পান্ডুয়া। বাপ্পা মন্ডল, বাবুলাল তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি পান্ডুয়া। তোমার বাড়ি কোথায়? তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। বাবুলাল, আমার বাড়ি বর্ধমান। ও, তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে? বাপ্পা মণ্ডল, আমার বাড়ি কলকাতা। খুব ভালো। তো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ফ্যামিলিতে আর কে কে আছে? ফ্যামিলিতে আমি, আমার বর, আমার একটা মেয়ে আছে, একটা নন ননদ আর একটা শাশুড়ি। আর বাবা মারা গেছে এই চার পাঁচ মাস হচ্ছে। তোমার ফ্যামিলিতে কে কে আছে বাপ্পা মণ্ডল? তোমার ফ্যামিলিতে কে কে আছে? মা, বাবা, বউ, ছেলে, মেয়ে। তো সবাই ভালো আছে?
বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, সবাই ভালো আছে। ভালো ভালো থাকলে ভালো। তো ওখানে বৃষ্টি হচ্ছে? তোমার বর কি করে? আমার বর চেন্নাই থাকে, সিএনসি কোম্পানিতে কাজ করে। তুমি কি করো? বাপ্পা মণ্ডল, তুমি কি কাজ করো? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে বৃষ্টি। আমি কারখানায় কাজ করি, কলকাতাতেই। হ্যাঁ, ভালো। তো এখন কি করছো? তোমার কি মন খারাপ? না না, শুয়ে আছি। ও, মন খারাপ না, দুপুরে শুয়েছিলাম, ভালো লাগছে না ওই জন্য। তো কি রান্না হয়েছিল বাড়িতে? এবার তোমার হাসি দেখে ভালো না। বাড়িতে কি রান্না হয়েছিল?
রুই মাছ আর পটল, খুব ভালো। আমাদেরও মাছের ঝাল হয়েছিল, ডাল আর বেগুন ভাজা। বাড়িতে আছো না কারখানাতেই আছো? তোমাকে দেখে বেশ ভালো লাগলো। কেন? খুব ভালো। তোমাদেরও তো ভালো রান্না হয়েছে। বাড়িতে আছো না কারখানায়? কারখানাতে আছো? বাড়িতে ছুটি হয়ে গেছে। কটা থেকে কাজ করো? ডিউটি কটা থেকে? ছুটি হয়ে গেল। যদি না তবে ভালো লাগলো এইটুকু। যদিও না তবে ভালো লাগলো এইটুকু বললাম। ও, ভালো লাগলো বললে। আজকে মর্নিং ছিল। ও, তা মর্নিংয়ে কটা পর্যন্ত ডিউটি করতে হয়? আর কোন কিসের কারখানাতে কাজ করো? আমার লাইভে এসে এতক্ষণ সময় দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ছটা থেকে একটা। বাবুলাল, তোমার মতো আমার একটা মাসির মেয়ে আছে। আমার মতো তোমার একটা মাসির মেয়ে আছে? হ্যাঁ, থাকতেই পারে, না থাকার কিছু নেই।
তো তোমার মাসির মেয়ের কোথায় বাড়ি বাবুলাল? বাপ্পা রেলের বডি হয়। ও, ভালো। তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আমারও ভালো লাগলো। বাবুলাল দুর্গাপুর। ও, তো বাবুলালের বাড়িতে কে কে আছে? আর বর্ধমানে তোমার কোথায় বাড়ি? তোমার বাড়ি কি স্টেশনের কাছে? আমার বাড়ি স্টেশনের কাছে নয়, তো আমি পান্ডুয়া বললাম। আমাদের পান্ডুয়ার আগের স্টেশনে নেমে অটো ধরে আসতে হয়। তো আমাদের মানে যে স্টেশনে আমরা যাই ওখানটা খন্যান বলে। ও খন্যান বললে কেউ চিনতে পারে না বলে আমি পান্ডুয়ায় বলি, যাতে সবাই বুঝতে পারে, যা চিনতে পারে, ওই জন্যই পান্ডুয়া বলি। আর অনেকে মানে পান্ডুয়াটা একটা বড় স্টেশন তো, বললে অনেকে বলে হ্যাঁ চিনি। আর খন্যান বললে তো চিনতে পারবে না, ওই জন্য পান্ডুয়াটাই বলি। তুমি ভিডিও করো? হ্যাঁ, আমি ভিডিও করি। আমার ফেসবুক আছে, আর ইউটিউবে ভিডিও করি, ইনস্টাগ্রামেওতেও করি। মানে সময় সময় পাই না, যখন একটু একটু সময় পাই সেই সময়ের মধ্যে মানে করি, হয়ে ওঠে না। এই সংসারের কাজ, মাথা খারাপ হয়ে যায়। যখন সময় পাই এক ভিডিও করি। বাবুলাল খোসবাগান, খোসবাগান কোথায় কি বলছো? কোনো দিন যদি যাই তোমার সঙ্গে দেখা হবে। হ্যাঁ অবশ্যই। বাপ্পা মণ্ডল ফেসবুক কি নামে আছে? ফেসবুকে তো এটাতেও আমার Rusnita Biswas করা আছে, ফেসবুকেতেও Rusnita Biswas করা আছে, ওই একই নাম দিয়ে খোলা।
সময় পাওয়া যায় না। যখন একটু আধটু সময় পাই একটা দুটো ভিডিও করি ছাড়ি। কোনোদিন তো কোনোদিন ভালোই লাগে না, বিরক্ত লাগে, তখন মনে হয় না যে করি ভিডিও ছাড়ি। ছবি কার দেওয়া আছে? আমারই দেওয়া আছে। বাবুলাল, ও তখন জিজ্ঞাসা করেছিলাম তোমাকে যে তো বর্ধমানে কোথায় বাড়ি, তো খোঁজবাগান বলে ওখানে তোমার বাড়ি, তাই তো? খোঁজ বাগান চেনো না? না না, আমি চিনি না। থাকো, আমি দেখে আসছি। আচ্ছা, দেখে এসো, পেজটা কিন্তু ফলো করে দিও। বর্ধমান স্টেশনের নামটা জানি এইটুকু, আর খোঁজবাগান বলছো তো চিনি না। আর ওখানে ওই গাংপুর, তারপর কী সব নামগুলো আছে, ওই দু একটা জায়গার নাম জানি, বাদ বাকি আর চিনি না। বর্ধমানের দিকেও বেশি আত্মীয় নেই, ওইদিকে যাতায়াতও খুব কম, যায় না। সবাই চেনে, সবাই চেনে, আমি চিনি না। আমি সত্যি জানি না। বর্ধমানের দিকে মানে যাতায়াত নামটা শুনিনি। তুমি কি পান্ডুয়া জানো? তুমি পান্ডুয়া চেনো? কি হলো, কিছু বলছো না, রিপ্লাই করছো না?
বর্ধমানে এসো, আমি তোমাকে সব ঘুরিয়ে দেখাবো। না না, আমার আমার যাওয়ার সময় নেই, অত চিনি না, আর ঘোরারও শখ হয় না। বাড়িতে আর বাপের বাড়ি দিদির বাড়ি ছাড়া কোথাও যায় না। খুঁজে পেলাম না। খুঁজে পেলে না? Rusnita Biswas নামেই খোলা আছে। হয়তো বানান হয়তো ভুল হচ্ছে বা কিছু, ওই জন্য আসছে না, নাহলে আমারই ছবি দেওয়া আছে, শাড়ি পরে একটা ছবি দেওয়া আছে, আর Rusnita Biswas নামেতেই খোলা আছে। যাই হোক, বলো, পরে খুঁজে নেবে। নাম শুনেছি, জ্যোতিপ্রিয় মল্লিক এমপি খবরে দেখেছি। নাম শুনেছো? জ্যোতিপ্রিয় মল্লিক এমপি খবরে দেখেছি। কি নাম শুনেছো? আমি বললাম খন্যান চেনো? এই খন্যান বলছি, পান্ডুয়া। বড় হাট হয়। হাট নয়, ওখানে একটা মেলা হয়। পান্ডুয়া তো আবার অন্য কোথাও তো আছে, আমাদের খন্যান পান্ডুয়া বলে এখানে। পৌষ মাঘ মাস করে একটা মেলা হয়, ওই মেলাটাতে মানে অনেক সবাই জানে। আর এইদিকে ইনচুরো বলে, ইনচুরো চেনো? ইনচুরোয় বড় মেলা হয়।
না গো, না গো, তাহলে আমাকে বলছো তুমি চেনো না, সবাই চেনে। তুমি যেমন আমাদের এদিকে কিছু জানো না, আমিও সেই রকম তোমাদের এদিকে কিছু জানি না। তো যেদিকে যাতায়াত থাকে, জানাশোনা বা আত্মীয় থাকে, সেই জায়গায় গেলে আশেপাশে জায়গারও নাম জানা হয়ে যায়, চেনা হয়ে যায়। আর সেখানে যদি কেউ না থাকে, যাতায়াত যদি না থাকে, কি করে জানবো বলো? বাপ্পা মণ্ডল, হ্যাঁ একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে। তোমার বাড়ি বেড়াতে যাব। হ্যাঁ চলে আসবে ঘুরতে মেলাতে, আমাদের এখানে একটা ঝাপান হয় ভাদ্র মাসে, তখন চলে আসবে, মেলা দেখে যাবে। যাবো গো, হ্যাঁ চলে আসবে। রাতে লাইভ করো না? না আমি লাইভে বসাই হয় না, ফেসবুকে তো লাইভ করতাম, তো এক বছর হয়ে গেল, এক বছরের বেশি হয়ে যাবে লাইভ করিনি। আর এই ইউটিউবে আজকে এলাম দ্বিতীয়বার, তা আবার হঠাৎ করে। কবে হবে বলো? ভাদ্র মাসের শেষে, এখন দেরি আছে অনেক। বললাম না প্রত্যেকদিন সময় হয়ে ওঠে না। যেদিন যেমন দুপুরবেলাতে ঘুমিয়ে যায়, আর ঘুম টুম না এলে কী করবো কী করবো, একটু ভিডিও বানাই, নাহলে রিলস দেখি, দেখতে দেখতে সময় কেটে যায়। বর আসবে, হ্যাঁ আসবে।